অমরপুর কৃষি দপ্তরের উদ্যোগে শনিবার নতুন বাজার খেদার নাল এলাকায় অনুষ্ঠিত হলো একটি বিশেষ কর্মসূচি, ওয়াটার শেড যাত্রা। এই যাত্রা মূলত জল ও মাটি সংরক্ষণের উদ্দেশ্যে আয়োজন করা হয়, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আজকের পৃথিবীতে দেশের বিভিন্ন জায়গায় জলস্তরের পতন এবং মাটির ক্ষয় সারা দেশে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা থেকে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে ভারত সরকার পাঁচই ফেব্রুয়ারি ওয়াটার শেড প্রকল্পের উদ্বোধন করে, যা জল ও মাটি সংরক্ষণের জন্য বিশেষভাবে পরিকল্পিত। কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান এই প্রকল্পের উদ্বোধন করেন এবং সরকারের লক্ষ্য হল প্রকৃতিকে সুরক্ষিত রেখে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি টেকসই পরিবেশ তৈরি করা। অমরপুর কৃষি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত এই যাত্রায় স্থানীয় জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়, যেখানে শত শত মানুষ অংশগ্রহণ করেন এবং জল ও মাটি সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করেন। কৃষি দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, এটি শুধু একটি সচেতনতামূলক কর্মসূচি নয়, বরং এই ধরনের কর্মসূচির মাধ্যমে প্রত্যেকের দায়িত্ব এবং ভূমিকা পালনের মাধ্যমে আমরা আমাদের পরিবেশকে সুস্থ রাখতে পারব। এই উদ্যোগের মাধ্যমে স্থানীয় জনগণকে আরও বেশি সচেতন করা হবে, যাতে তারা নিজেদের ভূমি ও জলসম্পদের যথাযথ ব্যবহার করতে পারে এবং পরিবেশকে রক্ষা করতে এগিয়ে আসবে।
বিশেষ একটা অনুষ্ঠান, ওয়াটারশেড যাত্রা। ওয়াটারশেড যাত্রা এই কয়েকদিন আগ থেকে শুরু হয়েছে, পাঁচ তারিখ থেকে। এটা ইনগরেশন করছেন কেন্দ্রীয় সরকারের, ভারত সরকারের মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। ওনার হাত ধরে এটার ইনগরেশন হয়েছে। এটার মূল উদ্দেশ্য হলো মানুষকে এটার মধ্যে ইনভলভ করানো এবং মানুষ যাতে জল এবং মাটি ভবিষ্যতে যাতে সংরক্ষণ করেন, এই প্রজেক্টের মূল উদ্দেশ্য এবং এই যাত্রা, ওয়াটারশেড যাত্রার মূল উদ্দেশ্য হলো সেটা। কারণ দিনকে দিন দেখা যাচ্ছে জলের স্তর নেমে যাচ্ছে, যেটা নাকি আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য সাংঘাতিক বিপদ।
Watershed management refers to the area from where the water to a particular drainage system comes from.
এবং মাটি চলে যাচ্ছে, জলের সঙ্গে ধুয়ে মাটি চলে যাচ্ছে।
It promotes conservation and rejuvenation. Also, facilitate judicious use of the entire natural as well as the human resources within the specific watershed.
তো এটা আমাদের এই প্রজেক্টের মূল উদ্দেশ্য জমি, জমির মাটি এবং জল সংরক্ষণ। একটা স্লোগান আছে এই জায়গায় দাঁড়িয়ে বলতে হয়, खेत का मिट्टी खेत में, खेत का पानी खेत में, गांव का पानी गांव में, गांव का मिट्टी गांव में।
Watershed provides water for drinking, irrigation and other important productive works. Harvesting the rain and runoff water is the prime
এটা হলো মূল target.
sir, এই ধরনের অনুষ্ঠান কি প্রথম
objective of the
না
হয়েছে অমরপুরে?
Watershed Development Program.
না, আগেও হতো, কিন্তু ব্যাপক হারে মানুষকে এটার মধ্যে ইনভলভ করানো, মানুষের আন্দোলন হিসাবে যাতে এই জিনিসটা আসে, এই জন্য government থেকে এটা একটা স্পেশাল পদক্ষেপ নেওয়া হয়েছে।
To achieve these objectives, scientifically designed structures like check dam, agri-dams, farm ponds are constructed.
Bureau report, Amar Barta.